নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে আপনারা জানেন যে রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার আবেদন কিন্তু শুরু হয়েছে। তো এর আবেদন কিভাবে করতে হবে গতকাল কিন্তু আমরা একদম স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখিয়েছি। যারা এখনও দেখেননি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন, বা সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে অথবা আই বাটনে ভিডিও শেষে দেওয়া রয়েছে, অবশ্যই এই ভিডিওটা দেখার পর সেই ভিডিওটা দেখে নেবেন। এবার আপনাদের মনে নানান কিন্তু প্রশ্ন আসছে, যেমন সবথেকে বড় প্রশ্ন আসছে, আপনি এখানে 10,000 টাকা রেখেছিলেন চিটফান্ডে এবং যেটি আপনার ম্যাচুরিটি হওয়ার কথা ছিল, মানে উঠবার কথা ছিল 2015 সালে 20,000 টাকা। তার মানে আপনি এখন যদি আবেদন করেন কত টাকা ফেরত পাবেন? 10,000 টাকা যেটা আসল রেখেছিলেন আসলটা ফেরত পাবেন, না আপনাকে যেটা ম্যাচুরিটি দেবে বলেছিল মানে ডবল টাকা 20,000 সেটা আপনাকে দেবে? এটা আপনারা বুঝতে পারছেন না। এছাড়াও আরেকটা জিনিস অনেকের, তো অনেকে কিন্তু এটা যেমন প্রথমে যেটা দেখছেন এটা উনি একবারই টাকা রেখেছিল, আর ওনাকে কোনো মাসে মাসে বছর বছরে টাকা দিতে হয়নি। কিন্তু এই উপভোক্তাটির দেখুন, ইনি কিন্তু যখন শুরু করেছিলেন 500 টাকা দিয়ে শুরু করেছিলেন এবং ওনার পলিসিটা এরকমই ছিল যে ওনাকে 50 বার টাকা দিতে হবে এবং প্রতিবারে 500 টাকা করেই উনি দেবেন। এবং ওনাকে কিন্তু 5 বছর পরে 52,872 টাকা ফেরত দেবে, ঠিক আছে? মানে উনি 500 টাকা দিয়ে শুরু করেছিলেন, 50 বার ওনাকে পলিসি মেটাতে হচ্ছে, মানে ইনস্টলমেন্ট দিতে হচ্ছে, এবং উনি রিটার্ন পাবেন 52,872 টাকা। তাহলে বর্তমানে যে উনি যদি আবেদন করেন তাহলে কত টাকা উনি ফেরত পাবেন? 500 টাকাটাই ফেরত পাবেন, না যতগুলো ইনস্টলমেন্ট উনি মিটিয়েছেন সেটাই ফেরত পাবেন, না যেটা দেবে বলেছিল কোম্পানি 52,872 টাকা এটা উনি ফেরত পাবেন? এই বিষয়টা আপনাদের মধ্যে একটা কনফিউশন রয়েছে। তো সেই ব্যাপারে একটা আপডেট এসেছে, আমরা সেটাই জানাবো কত টাকা আপনারা ফেরত পাবেন। বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটি উপকার আসবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন লেটেস্ট আপডেটগুলো সবার আগে জানার জন্য। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, হাইকোর্টের নির্দেশ মতোই রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করা হয়েছে। সূত্রের খবর, এ ব্যাপারে একটি ওয়েবসাইট খোলা হয়েছে, যেটা আপনাদেরকে গতকালই ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, সেখানে আবেদনের পদ্ধতিও দেখিয়েছিলাম। সেখানে আমানতকারীরা গিয়ে নিজেদের আমানতের নথি দিয়ে আবেদন করতে পারবে। সেই নথি যাচাই করে আমানতকারীদের প্রাপ্য হিসাব করা হবে এবং সেই অনুযায়ী টাকা ফেরত দেওয়া হবে বলে খবর। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ এই পদ্ধতিতে টাকা ফেরতের নির্দেশ দিয়েছিল। বেআইনি অর্থলগ্নি সংস্থার আমানতকারীরা টাকা ফেরতের মামলা করেছিলেন। সেই মামলায় টাকা ফেরত পাওয়ার পক্ষে সওয়াল করেন আইনজীবী অরিন্দম দাস ও সঞ্জীব চট্টোপাধ্যায়। অরিন্দমবাবু জানান, টাকা ফেরতের জন্য বিচারপতি দিলীপ শেঠ কমিটি গঠন করা হয়। আমানতকারীদের তথ্য জমা নিয়ে প্রত্যেকের প্রাপ্য মেটানোর জন্য সেই কমিটিকেই দায়িত্ব দেয় হাইকোর্ট। সেই অনুযায়ী কাজ শুরু হয়েছে। প্রসঙ্গত, 2013 সালে প্রথম সারদা কেলেঙ্কারি ধরা পড়ে। তারপরেই রাজ্যে একের পর এক বেআইনি অর্থলগ্নি সংস্থার কথা সামনে আসে, তার মধ্যে রোজ ভ্যালিও ছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্তে নেমে ইডি এবং সিবিআই রোজ ভ্যালির কর্ণধারদের গ্রেপ্তার করে। তাছাড়াও ইডি রোজ ভ্যালির বিভিন্ন সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল, সেগুলি থেকেই টাকা ফেরতের ব্যবস্থা করা হয়েছে বলে সূত্রের দাবি। ওই সূত্রের মতে কোনো আমানতকারী পুরো টাকাই ফেরত পাবেন এমন নাও হতে পারে। আরও একবার বলছি দেখুন, কোনো আমানতকারী পুরো টাকাই ফেরত পাবেন এমন নাও হতে পারে। কত টাকা আমানতের বিনিময়ে কত টাকা ফেরত পাবেন তা আগে হিসাব করবে কমিটি। তবে পুরো আমানত জলে যাওয়ার থেকে যা মিলবে সেটাই আমানতকারীদের ক্ষতে মলমের কাজ করবে বলেই ওই সূত্রের দাবি। অর্থাৎ এখানে দেখতেই পাচ্ছেন বলে দেওয়াই হয়েছে, আপনি যে টাকা রেখেছেন সে টাকাটা পুরোটাই যে ফেরত পাবেন সেটা কিন্তু নয়। ওনাদের যে বিশেষ কমিটি রয়েছে ওনারা হিসাব করবেন এবং হিসাব করে আপনার জন্য কত টাকা আপনি ফেরত পাওয়ার যোগ্য সেটা ওনারা নির্ণায়ক করে সেই টাকাই ফেরত দেবে। তবে এখানে কি কত টাকা ফেরত দেবে সে ব্যাপারে কোনো নির্দিষ্ট গাইডলাইন প্রকাশ করা হয়নি। তবে এখানে বলে দেওয়াই হয়েছে পুরো টাকাই যে ফেরত পাবেন এমন নাও হতে পারে, মানে আসল টাকাটাও যে আপনি পুরো ফেরত পাবেন সেটা নাও হতে পারে। আবার যেটা আপনাকে ম্যাচুরিটি হওয়ার পরে দেবে বলেছিল সেই টাকাটাও যে আপনি পুরোটাই পাবেন সেটাও নাও হতে পারে। ঠিক আছে, তবে যেটুকু পাওয়া যায় সেটুকুই মানে ক্ষতে মলমের কাজ করবে এরকমটাই বলা হচ্ছে। ঠিক আছে, পুরোটা না দিলেও কিছু তো দেবে এরকমটাও কিন্তু বলা হচ্ছে। তবে পুরোটা না পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, বোঝাতে পারলাম। তবে এই ব্যাপারে নির্দিষ্ট কিছু সময় পরেই আপডেট আসবে, মানে গাইডলাইন আসবে যে কাদেরকে কত টাকা ফেরত দেওয়া হবে সেই সংক্রান্ত আপডেট যখনই আসবে আমাদেরকে সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও আপনাদের যা যা সমস্যা হচ্ছে আবেদন করার সময়, যাদের ইনস্টলমেন্টে আবেদন করা ছিল, পলিসি করা ছিল, তারা কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা বুঝতে পারছে না, যাদের চেক বই নেই তারা কি করবেন, বা যাদের একের অধিক পলিসি রয়েছে তারা কিভাবে আবেদন করবেন, হ্যাঁ এই বিষয়গুলো অনেকেরই সমস্যা হচ্ছে, বুঝতে পারছেন না, বা একবার আধার কার্ড দিয়ে আবেদন করে দিলে দ্বিতীয়বার যখন আপনি আধার নাম্বার দিয়ে আবেদন করতে যাচ্ছেন তখন কিন্তু আর করা যাচ্ছে না। তো এগুলো একটু সমস্যা হচ্ছে। তাই আপনাদেরকে আমরা পরামর্শ দেবো এখন মানে হঠাৎ করে আবেদন করতে যাবেন না, একটু আগে অপেক্ষা করুন, আগে জিনিসগুলো বুঝুন এবং ওয়েবসাইটে নানান সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো সমাধান হোক, তারপরে আবেদন করবেন। যেহেতু এই আবেদনটা গতকাল থেকেই শুরু হয়েছে, তাই এখন একদমই তাড়াহুড়ো করে আবেদন করতে যাবেন না, কিছুদিন আপনারা অপেক্ষা করুন, তারপরে কিন্তু আবেদন করবেন। এবং আমরা আপনাদেরকে নিত্য নতুন আপডেট এই ব্যাপারে যা কিছু আসবে ওয়েবসাইটের ব্যাপারে বা টাকা দেওয়ার ব্যাপারে সমস্ত কিছু কিন্তু তথ্য জানাতে থাকবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই যাতে ভিডিও না মিস করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।